আসসালামু আলাইকুম। আমি আবার রাসেল শাড়ী ঘর থেকে আসলাম আপনাদের মাঝে। আজকে একদম হাটের মধ্যে কিছু ইউনিক এবং নতুন এবং কি পূজার জন্য একদম হিট যে শাড়িগুলো আছে সেই ধরনের আমি 10টা সুতি ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে 10টা এখানে রাখছি, এখান থেকে একটা একটা দেখাবো। এগুলা হচ্ছে একদম নতুন এবং কি হাটে একদম নিউ আর খুবই ইউনিক এবং আনকমন। প্রথম যে শাড়িটি দিয়ে দেখানো শুরু করতেছি, শাড়িটি দেখাই। আর একটু এগুলা হাই রেটের সুতি, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল, আর এই যে এই কাপড়, এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে, এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে। আর এটা একদম পিওর অরিজিনাল সুতি শাড়ি। আর এগুলা হচ্ছে আপনার 4 পিসে পেটি হয়, 4 পিস 4টা কালার। কেউ যদি 10 পিস করে নিতে চায় সেই ক্ষেত্রেও দেওয়া যাবে, তবে এটা মূলত 4 পিসের পেটি। আর এটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা পিস। এগুলা আগেই বলছি যে দামি কিছু সুতি শাড়ি আসছে পূজা উপলক্ষে, একদম নতুন। আচ্ছা, আর একটা শাড়ি দেখাই, এটা হচ্ছে এই শাড়িটা, এটা আরো সুন্দর। এটার আমাদের কাছে ব্লু কালারটাও অ্যাভেলেবেল আছে, যদিও দেখাইতে পারতেছি না কারণ ব্লু কালারটা এই মুহূর্তে খোলা নাই। এই যে এটা হচ্ছে আঁচল, এই শাড়িটা খুবই সুন্দর, ক্যামেরাটা একটু ক্লোজে আনেন। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডি, এটা সম্পূর্ণ বডি, এটাও 4 পিসের পেটি। আর একটা কথা বলি, আজকে যে কয়েকটা শাড়ি দেখাচ্ছি এগুলা 4 পিসের পেটি, 4 পিস 4টা কালার। আর এটার হোলসেল প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা পিস। আচ্ছা, এরপরে আরো কিছু সুতি আছে। আচ্ছা, এরপরে কিছু শাড়ি দেখাচ্ছি, তার আগে একটু আমাদের লোকেশনটা বলে নেই। মসজিদ প্রফেসর মার্কেট, আর আমার দোকানের নাম হচ্ছে রাসেল শাড়ী ঘর, আর আমি এই দোকানেরই ওনার মোহাম্মদ রাসেল। আচ্ছা, পরবর্তী যে শাড়িটি দেখাই সেটি হচ্ছে এই শাড়িটি, একদমই এগুলা হচ্ছে পূজা উপলক্ষে আসা নতুন শাড়ি। শাড়িগুলার কালার, সুতা এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর কাপড়ের এটা হচ্ছে আঁচল, খুবই ইউনিক, একদম নতুন এবং পূজা উপলক্ষে খুবই সুন্দর, অ্যাকুরেট, একদম পিওর সুতি শাড়ি। এটা আঁচল, আর এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়ের বডি। হ্যাঁ, এইটাও 4 পিসের পেটি, 4টা কালার, হোলসেল প্রাইস 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা পিস। এই ক্ষেত্রে আপনি 4টাও নিতে পারেন, আবার যদি বলেন যে না আমি এইগুলাই 10টা নিব, 10টাও দেওয়া যাবে। আর আমাদের দেওয়ার প্রসেসিংটা একটু বলে নেই। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কাপড়ের ছবি দিব, পছন্দ করবেন, এরপর 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে পেমেন্ট করে দেবেন, বাদ বাকি টাকাটা কুরিয়ারে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। কন্ডিশন থাকবে, সেইখানে টাকাটা দিয়ে মালটাও রিসিভ করে নেবেন। আচ্ছা, এই যে আর একটা সুন্দর একটা শাড়ি আসছে দেখাই, এটাও পূজা উপলক্ষে একদম নতুন। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডি। এগুলা সবই আমি বলছি যে আজকে যে সুতি শাড়িগুলা দেখাচ্ছি এগুলা একটু দামি রেঞ্জের শাড়ি। এগুলা 4 পিসের পেডি, 4টা কালার। এটার হোলসেল প্রাইস হচ্ছে 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা পার পিস। আর গাইস আগে আবারও বলি, যেমন আমাদের যে অন্য বাসের যে সুতি শাড়িগুলো আছে, মানে আপনার 450 থেকে 700 টাকা রেঞ্জের, সেই শাড়িগুলোও পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা শাড়ি আসছে একদম নতুন, এটা হচ্ছে পূজা উপলক্ষে আর একটা শাড়ি আসছে। এটা হচ্ছে আঁচল, হ্যাঁ এটা আঁচল, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি। এগুলা হচ্ছে অরিজিনাল টাঙ্গাইলের একদম পিওর সুতি শাড়ি। আর এটার 4টা কালার হবে। এটার হোলসেল প্রাইস 950 টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস 950 টাকা। পরবর্তী তার একটা শাড়ি আছে, এটা আর একটু সুন্দর বেশি শাড়িটা দেখাই। আমি আগেই বলছি যে আজকে যে 10টা শাড়ির ডিজাইন দেখাবো এগুলো একদম পূজা উপলক্ষে একদম নতুন, এবং কি শুধু রাসেল শাড়ি ঘরেই অ্যাভেলেবেল আছে। আমি দেখাই, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ হ্যাঁ, এই এবারে শাড়িগুলো একটু দামি এবং কি কোয়ালিটিতেও একদম ফার্স্ট ক্লাস। এটা আঁচল, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি। হ্যাঁ, এটা সম্পূর্ণ বডি। এটাও 4 পিস, 4টা কালার হবে, আর সবগুলা কালারই একদম স্ট্যান্ডার্ড কালার। আর এটা আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইসও 950 টাকা। হ্যাঁ, 950 টাকা। আমি আগেই বলতেছি শাড়িগুলা একদমই ইউনিক, এবং কি শুধু আমরাই হাটের মধ্যে কালেকশন করছি এই শাড়িগুলা পূজা উপলক্ষে, এবং কি খুবই দামি এবং কি একদম পিওর সুতির। আচ্ছা, পরবর্তীতে এই যে এই একটা শাড়ি দেখাই, এটা হচ্ছে আঁচল, এটা সম্পূর্ণ আঁচল, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি। আর এরকম কিন্তু আমাদের সারা কাপড়ে কাজ করা, শুধু যে আঁচল আর শাড়ির অর্ধেক অংশ অনেক শাড়িগুলাই থাকে কাজ করা, আমাদের শাড়িগুলা ওই রকম না, সম্পূর্ণ শাড়িটাই কাজ করা। এটার হোলসেল প্রাইস 950 টাকা। হ্যাঁ, 950 টাকা পিস। আর এগুলা হচ্ছে 4 পিসের পেটি, 4টা 4 কালার। আচ্ছা, পরবর্তী তার একটা শাড়ি দেখাই। এটা হচ্ছে একটু বয়স্কদের কালারও আছে এবং কি ইয়াংদের কালারও আছে। আমি একটু আমার কাছে মন, হ্যাঁ হ্যাঁ, দুই জেনারেশনেরই। আমার কাছে এই কালারটা একটু স্ট্যান্ডার্ড মনে হইলো, আমি এটা স্যাম্পল দেখাচ্ছি, কালার আছে। এটা হচ্ছে আঁচল, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, আর শাড়িটার সম্পূর্ণ বডি হচ্ছে এই যে এই ডিজাইন, খুবই সুন্দর, ইউনিক এবং কি পিওর সুতি। এটাতেও 4টা 4 কালার। আর এটাও হচ্ছে 950 টাকা হোলসেল প্রাইস। আর এগুলা যদি আপনারা 10 পিস করে নিতে চান তাও দেওয়া যাবে। মানে আমরা এটা হচ্ছে 4 পিসের পেটি, কেউ যদি বলে যে না আমাদের 10 পিস লাগবে, 10, হ্যাঁ একই কালারে 10 পিস চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ একই ডিজাইন চাইলেও দেওয়া যাবে। আচ্ছা, এই যে আর একটা কাপড় আছে, এটা হচ্ছে আপনার জামদানি, একদম সুতি। এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, আর এটা সম্পূর্ণ কাপড়ের বডি। এটাও সুতি শাড়ি। এটার হোলসেল প্রাইস এটা 1000 টাকা পিস। হ্যাঁ 1000 টাকা পিস। এটা 4টা কালার আছে, সরি এটা 6টা কালার আছে, 4 পিস, 6 পিস, 8 পিস, 10 পিস সবই দেওয়া যাবে। আচ্ছা, এই যে এই আর একটা শাড়ি দেখাই, এগুলা সবই আমি আগেই বলছি যে দামি সুতির মধ্যে। এ হচ্ছে এই শাড়িটার সম্পূর্ণ বডি, এটা সম্পূর্ণ বডি। আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ এটা 4টা 4 কালার, হোলসেল প্রাইস 950 টাকা পিস। আচ্ছা, এই যে লাস্ট আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হলো সুতির মধ্যে জরি দিয়া সম্পূর্ণটা কাজ করা। হ্যাঁ লম্বা বাস, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডি। আর এই যেটা হচ্ছে আঁচল, এটা আঁচল না, এগুলা সুতি, সুতির মধ্যে জরি দেয়া কাজ করা। এই ছিল হচ্ছে পূজার জন্য একদম এই সপ্তাহের লেটেস্ট একদম ইউনিক এবং কি একদম পিওর সুতির কালেকশন গুলা ছিল, এগুলা দেখাইলাম। আর আমাদের কাছে তো ওই যে আগের যে ভিডিওতে দেখানো হয়েছে যে শাড়িগুলা, ওগুলাও আছে, এখন থেকে এইগুলাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইসটা হচ্ছে 1250 টাকা পিস। আর এটা 4টা কালার আছে, 4 পিসের পেটি। ধন্যবাদ। এই ছিল ওই পূজার কালেকশন। অবশ্যই অবশ্যই লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর আমাদের দোকানটা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আসসালাম।